আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে। বঙ্গবন্ধুর ছোঁয়া পেয়েছি। আমি আমার জীবদ্দশায় পরপর 6 বার বঙ্গবন্ধুর দেখা পেয়েছি।
বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্রপতিকে অপসারণ করা সম্ভব নয়। তিনি পদত্যাগও করতে পারবেন না, এমনকি রাষ্ট্রপতি ছুটিতেও যেতে পারবেন না।
তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না।
নতুন রাষ্ট্রপতি নির্বাচন করতে হবে। তবে কিছুদিন আগে স্পিকার পদত্যাগ করেছেন।
এবার উপদেষ্টাদেরকে কড়াকড়ি হুঁশিয়ারি দিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলেন, আমি কেন পদত্যাগ করব? আমি বঙ্গবন্ধুর সৈনিক, আমাকে পদত্যাগ করানো এত সহজ নয়। আমাকে যারা পদত্যাগ করার কথা বলে তাদের মাথায় অন্ততপক্ষে এতটুকু রাখা উচিত, আমি আকাশ থেকে টপকে পড়ে রাষ্ট্রপতি হইনি, আমি রাজপথ থেকে রাষ্ট্রপতি হয়েছি।
রাজপথ থেকে বঙ্গভবনে গিয়েছি। আমি হঠাৎ করে টপকে পড়ি নাই বঙ্গভবনে।
আমি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বঙ্গবন্ধুর সৈনিক, আমাকে যারা পদত্যাগ করার কথা বলবে তাদের কোনো ক্ষমা হবে না। আমি বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছি, জীবনে অনেক অন্যায় অবিচার অত্যাচারের শিকার হয়েছি, তারপরও আমি এই রাজপথ ছাড়িনি। এমনও দিন গিয়েছে আমাকে রাতের অন্ধকারে বাড়ি থেকে তুলে নেওয়া হয়েছে। আর এখন যারা আমাকে রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করার চেষ্টা করবে তাদের ভবিষ্যতে পরিস্থিতি অনেক খারাপ হবে। প্রিয় দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বক্তব্যে আপনাদের কি মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই এরকম নিত্য নতুন আপডেট খবর পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে যে কোনো ধরনের আপডেট নিউজ সবার আগে সর্বপ্রথম আপনি পেতে পারেন।